নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকার টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজ শনিবার সতেরোই আগস্ট, তো আজ কিন্তু সংক্রান্তি, আর মাত্র কিছু দিন বাকি দুর্গাপুজোর। হ্যাঁ, কাউন্টডাউন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর সেটা কিভাবে বোঝা যায় জানেন তো? সেটা বোঝা যায় আজকের দিনটার বিশেষত্ব থেকে। আজ ছিল মনসা পুজো। এই দেবী মনসার আগমন থেকেই কিন্তু আমাদের জীবনে দুর্গাপুজোর একটা আগমন এসে যায়। রথে খুঁটি পুজো হয়ে যায় এবং আমাদের কাউন্টডাউন কিন্তু স্টার্ট হতে থাকে। আর দেবী মনসা কিন্তু নিজের ক্ষমতা নিজে অধিকার করেছিলেন, নিজের অর্জন করেছিলেন, তাই ওনার পুজো কিন্তু সর্বপ্রথম শুরু হয়। এটা কিন্তু একটা ভীষণ মাহাত্ম্য যে এই পৃথিবীতে ক্ষমতা থাকলেও সেই ক্ষমতা যে অর্জন করতে হয় এবং সেই ক্ষমতাকে প্রতিষ্ঠা করতে হয়, তা দেবী মনসার থেকেই শিক্ষা গ্রহণ আমরা করে থাকি। তো আজ সকালবেলা পুজো দিয়ে এসে রান্না করেছিলাম একটুখানি পনির পাসিন্দা গ্রেভি উইথ গ্রেভি আর একটু পেঁপে ডাল। হ্যাঁ, ওই পনির পাসিন্দাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমি ফার্স্ট টাইম করলাম। পনিরগুলোকে বেশ মোটা মোটা করে, আগে আমি পনিরটাকে একটুখানি সফট করে নিয়েছিলাম ফ্রিজ থেকে বের করে। এবার এই মাঝখান থেকে কিউব মানে একটা পকেট টাইপ কেটে নিয়েছি, আর যে এক্সট্রা পনিরটা ছিল সেটা দিয়েই কিন্তু আমি পুরটা বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাতে অন্য কোনো পুরও দিতে পারেন, মাংস কিমা দিয়ে হোক বা অন্য কিছু যেটা আপনারা পছন্দ করেন। আমি পনির পাসিন্দা যখন ভাজা খেয়েছি বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে, তখন কিন্তু আমি অন্যরকম পুরও দেখেছি। একদিনকে আঁশ পনির পাসিন্দা, এটা তো নিরামিষ পাসিন্দা ভাজাটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি এই পকেটগুলো করে পনিরটাকে একটুখানি নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছিলাম। যতটা ম্যারিনেট করবেন পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা ততটাই কিন্তু কম থাকবে। আর এই যে পনিরের যে স্লাইসগুলো সাইড দিয়ে সাইড দিয়ে আমি কেটে রেখেছিলাম, সেই সবটাকে ভালো করে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটুখানি ম্যাগি মশলা ছিল সেই ম্যাগি মশলা, একটু কাঁচা লঙ্কা, ধনেপাতা আমার কাছে আজকে ছিল না, সেটা দিয়ে ভালো করে কিন্তু আমি হাত দিয়ে স্ম্যাশড করে নিয়েছিলাম। সকালবেলাটা একটু হালকা পাতলাই খাচ্ছি, কারণ রাতের বেলায় কিন্তু নিমন্ত্রণ আছে এবং আমরা যাব মিলন মেলায়। তো মিলন মেলা থেকেও যদি কিছু পাই সেটা অবশ্যই সংগ্রহ করে আমরা নিয়ে আসবো। আর এই পনির পাসিন্দার গ্রেভিটার জন্য আমি কড়াইয়ে ঘি দিয়ে নিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, কাজু, টমেটো এগুলোকে ভেজে নিয়ে ঠান্ডা করে তেজপাতাটা ফেলে দিয়ে একটা গ্রেভি বানিয়ে নিয়েছি। আপনারা যদি চান এর মধ্যে কিন্তু অবশ্যই পেঁয়াজ দিতে পারেন। আমি পেঁয়াজটা দিইনি কারণ আজকে শনিবার, আমরা পুরোপুরিভাবে ভেজিটেরিয়ান।
আর ভেজ বলতে আমরা কিন্তু পেঁয়াজ রসুনটাকেও কিন্তু ননভেজ হিসেবেই দেখি, তো পেঁয়াজ রসুনটা কিন্তু আমরা সেক্ষেত্রে ব্যবহার করি না। গ্রেভিটা বানিয়ে নিয়েছিলাম। এরপরে ডালটাকে আমরা একটুখানি জিরে ফোড়ন দিয়ে, আর যে তেজপাতাটা ফেলে দিয়েছি সেই তেজপাতাটা দিয়েই আমি কিন্তু ডালটাকে একটু ঘি দিয়ে ছোঁক দিয়ে নিয়েছি। এইবারে কড়াইয়ে তেলটা গরম করতে বসিয়ে আমি কিন্তু গ্রেভিটা কষতে থাকবো। আর উল্টো দিকের একটা তাওয়াতে এই পনিরগুলো পুর ভরে ভরে পুর ভরে ভরে আমি কিন্তু সেঁকতে থাকবো। আমার কাছে স্যান্ডউইচ মেকারটা আছে, কিন্তু যেহেতু ওখানে আমি ডিম স্যান্ডউইচ বানাই সেই জন্য পনিরটাকে আমি তাওয়া ফ্রাই করতে পারছি না। আপনাদের কাছে স্যান্ডউইচ মেকার বা যদি আপনাদের কাছে এয়ার ফ্রায়ার থাকে তাহলে আপনারা ভালো করে এপিট ওপিট সেঁকে নেবেন, তাহলে তেলটা কম যাবে। কিন্তু আমার কাছে সেই অপশানটা নেই বলে আমি ওই ঘিয়ের মধ্যেই ননস্টিক ফ্রাই ফ্রাইং প্যানে, ননস্টিকটার আর কোনো অস্তিত্ব নেই, ওটা মেজে মেজে ননস্টিকে জিনিসটা উঠে গেছে, ওটাতেই ভালো করে এপিট ওপিট এপিট ওপিট করে সেঁকে নেব। আর এই পকেটে আমি আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে সমস্ত গ্রেভিগুলো মানে পুরগুলোকে কিন্তু আমি ভরে নিয়েছি। আর এই গ্রেভিটা মোটামুটি খুব ঝোল ঝোল রাখিনি, যাতে পরবর্তী ক্ষেত্রে এটা কোনো শুকনো আইটেমের সাথেও খাওয়া যেতে পারে। পনির পাসিন্দা দুরকমই হয়। এই সেম জিনিসটাকে আপনারা ব্যাটারে কোট করে, বেসনে ব্যাটারে কোট করে, একটু ব্রেড ক্রামসে কোট করে, আর তারপরে আরেকবার যদি আপনারা ব্যাটারে কোট করেন এবং ভাজেন, তাহলেই কিন্তু অপূর্ব একটা পনির পাসিন্দা পকোড়া মানে স্টার্টার হিসাবেও কিন্তু ইউজ করা যেতে পারে। কিন্তু আমি গ্রেভি বানাবো, আমি এটাতে একটুখানি লেবু দিয়ে নিয়েছিলাম, লেবু দিয়ে আস্তে আস্তে আমি এগুলো আমি কিন্তু এগুলোকে তাওয়ায় সেঁকতে শুরু করেছি। বিগত বেশ কিছুদিন ধরে ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু আজ কিন্তু আমাদের এখানে একটুও বৃষ্টি হয়নি। আজ কিন্তু যথেষ্ট গরম, সেই জন্যই সকালবেলাটা চেষ্টা করছি হালকা পাতলা খাওয়া দাওয়া করার, কারণ কাল পরশু নাগাদ পরপর দুদিন হয়তো মা বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব ডেলি চেক আপের জন্য। বেশ কিছুদিনের পরিস্থিতিতে সমস্ত ডাক্তারই যতবারই বুকিং করেছি ক্যান্সেল হয়ে গেছে, সেটা অবশ্যই গ্রহণযোগ্য, কিন্তু সাথে সাথে আমার বাড়িতেও তো ধরুন দুটো পেশেন্ট আছে, সেই জন্য খুব ডিলে হয়ে গেলে ফাইন্যান্সিয়ালেরও একটা বিষয় থাকে। সিবিসি রিপোর্ট মায়ের এই নিয়ে দুবার দুবার করতে হলো, এরপরে বেশি ডিলে হলে আমার বাবা সুগারের রিপোর্টটাও দুবার দুবার করতে হতো। তো যাই হোক, ফাইনালি বাবার বুকিংটা কালকে পেয়ে গেছি এবং মায়ের বুকিংটাও আগামী সোমবার পেয়ে গেছি। আগামী সোমবার রাখি, তো তারপরেও আমি যাব সোনারপুর, কারণ বলেইছিলাম গত মাসে অলরেডি আমার মা কিন্তু হসপিটালাইজড হয়েছিল, যার ফলে আমরা কিন্তু সোনারপুরটা যেতে পারিনি।
বেশ কিছুদিনের জন্য মা নারায়ণে ভর্তি হয়ে গেছিলো পেটে পেন এবং বমির জন্য। আর আমি সেই সমস্ত ভিডিওগুলো করি না, কারণ সে সময় মেন্টালি স্টেট এতটাই খারাপ থাকে যে ওগুলো ভিডিও করতেও ভালো লাগে না আর করিও না। যদিও আপনাদের ব্লেসিংসে আপাতত সব ঠিকই আছে, কিন্তু নারায়ণা থেকে যে স্টেরয়েডটা দিয়েছে সেটাতে আবার চোখ মুখ বড্ড ফুলে যাচ্ছে। তো সেই জন্যই সোনারপুরে রাজীব স্যারের কাছে যাব। উনি বেসিক্যালি লাস্ট এক বছর ধরে মায়ের যে ট্রিটমেন্ট করেছেন, এক দেড় বছর ধরে, তাতে কিন্তু মায়ের খুব একটা কমপ্লিকেশন হয়েছে তা নয়, কিন্তু হ্যাঁ, মায়ের এটা এমন একটা রোগ, লার্জ ইন্টেস্টাইনের ক্রনিক ডিজিজটা, যেটা যে কোনো কারণেই কিন্তু বেড়ে যেতে পারে। তার কেন বেড়ে গেছে বা কী কারণে বেড়েছে সেটা কোনো রিজন থাকে না। সে সময় বমি বা পটি যদি হয় সেটা বাড়িতে রেখে কন্ট্রোল করাটা একটু ডিফিকাল্ট, করা যায় না এটা বলা কিন্তু ভুল। কিন্তু যেহেতু আমার বাড়িতে দুটো অলরেডি বিড়াল ছানা আছে, আমার বাবা রাইট সাইড প্যারালাইজড, তো সেক্ষেত্রে আমি একা এতটা করে উঠতে পারি না, সেই জন্য হসপিটালাইজড করতেই হয়। তো গত মাসটা পুরোটাই এই ঝামেলায় গেছে বলে আর সোনারপুর যাওয়া হয়নি। তো কথা বলতে বলতে আমার কিন্তু পনিরগুলো সেকাও হয়ে গেছে। ওপাশে আমি পনির সেঁকছি, সাথে সাথে আমি কিন্তু গ্রেভিটাও রেডি করে নিয়েছি। গ্রেভিটার মধ্যে ঘিয়ের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর এই মশলাটা একটু নুন, একটু হলুদ, একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে, আর একটুখানি আমি ওই দুধের মধ্যে একটুখানি কেশরও গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে এই আস্তে আস্তে আমি কিন্তু সমস্ত পনিরগুলো দিয়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু একটাও পনির ভেঙে যায়নি বা একটাও কিন্তু পকেট থেকে পুরটা বেরিয়ে যায়নি। তো আপনারা যদি পনিরটাকে বের করে ভালো কোয়ালিটির পনির যদি আপনারা বাড়িতে বানাতে চান, বাড়িতে বহু মানুষ পনির বানায়, ভালো কোয়ালিটির পনির বানিয়ে সেটাকে যদি বেশ কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে তারপরে বের করে রাখেন বা নুন জলে যদি চুবিয়ে রাখেন, পনির কিন্তু ভেঙে যাওয়ার চান্স একদমই থাকে না। এইভাবে পনির যদি বানান সেটা কিন্তু আপনারা ছোট বড় অনেকেই পনির খেতে চায় না, এইভাবে বানিয়ে খেলে কিন্তু খাবারটা খেতে যথেষ্ট সুস্বাদু লাগে। সন্ধ্যাবেলা আমি একটু ড্রেস আপ করে বেরিয়ে গেছিলাম। যাব প্রথমে মায়ের ওষুধের দোকানে, কিছু ওষুধ দরকার আছে, কারণ নারায়ণা থেকে দু একটা ওষুধ দিয়েছে যেগুলো লিকুইড ডাইজিন, যেগুলো খেলে শরীরে আর যাই হোক কমপ্লিকেশনটা খুব একটা বাড়াবাড়ি হয় না, কারণ যেহেতু লার্জ ইন্টেস্টাইনে ক্রোনস এবং মলদ্বারে তার ফলেই একটা আলসার আছে, যার জন্য পটিটার ক্ষেত্রে খুবই কনস্টিপেশন হয়। যারা ক্রনিক ডিজিজের সাথে ক্রোনসের সাথে পরিচিত তারা অবশ্যই জানবেন জিনিসটা কি। তো যাই হোক, আমি আর মা বেরিয়ে গেছিলাম ওষুধের দোকান থেকে লিকুইড ডাইজিনগুলো কটা নেবো, শেষ হয়ে গেছে। আর এই যে বারোয়ারি খোলার সকালবেলার দৃশ্য আর এই রাতের বেলার দৃশ্য, এই যে এখানে মনসা পুজো হয় বারোয়ারি খোলা, যারা মধ্যমগ্রাম বঙ্কিমপল্লীতে থাকেন তারা সবাই চিনবেন। আমি এখানেই থাকি কাছাকাছি, ভবিষ্যতে হয়তো কারো না কারোর সাথে অবশ্যই দেখা হবে। তো আমরা বেরিয়ে গেছিলাম এবং আমরা প্রথমে যাব হচ্ছে মেড প্লাসে, কারণ আপনারা জানেনই মেড প্লাসে এইটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা পাই। তো কিছু পুরনো ওষুধ এক্সচেঞ্জ করে এই ওষুধগুলো আমরা নিয়ে নিয়েছি। এবারে আমরা যাব চৌমাথায় মিলন মেলা, কারণ মিলন মেলাটা কিন্তু গত বছরও গেছিলাম, আর এখানে কিন্তু অলরেডি এই নিয়ে আর একটা প্রতিবাদ চলছে, যেটা আমাদের জীবনে খুবই নক্কারজনক ঘটনা নয়ই আগস্ট ঘটে গেছে, তাই নিয়ে প্রতিবাদ অলরেডি চলছে। আমিও চোদ্দই আগস্ট রাত্রেবেলায় ছিলাম রাতের মিছিলে, কিন্তু সেগুলো আমার মনে হয়নি যে ভিডিও করে কন্টেন্ট বানানো উচিত, সেই জন্য আমি করিনি। তাও আজকের ভিডিওতে আমি বলছি যে আমি ব্যক্তিগতভাবে আমার লেখনির মধ্যে দিয়ে আমি কিছুদিন আগে একটা ধর্ষণ নিয়ে একটা পোস্ট করেছি, লেখা লেখা আপনারা একটু দেখে আসবেন। আমি লেখনির মধ্যে দিয়ে আমার প্রতিবাদ করেছি, কারণ আমার তো কলমটাই প্রতিবাদ, কলমটাই অস্ত্র। তো আমি সেইভাবেই করেছি এবং আমি গিয়েছিলাম মিছিলে, কিন্তু সেটা আমি পোস্ট করিনি। আমার ব্যক্তিগত মনে হয়নি যে এটা পোস্ট করে ভিউ কামানোর দরকার আছে, এটা আমার নীরব প্রতিরোধ প্রতিবাদ ছিল। কিন্তু একটাই কথা, একটা রাতের জন্য তো রাত দখল করে লাভ নেই, প্রত্যেকটা রাতই যেন রাত দখলের হয় এবং ছেলে মেয়ে উভয়েরই হয়, এটাই হচ্ছে আসল বিষয়বস্তু। কেউ কাউকে ডিসরেসপেক্ট করবে না এবং কেউ কাউকে নগ্নতার চোখে না দেখলেই আমার মনে হয় জীবনটা অনেক সুন্দর হয়। আমরা যেমন মেয়েদেরকে জুডো বা ক্যারাটের ক্লাসে জয়েন করাই নিজেদের প্রতিরোধ করার জন্য, তেমনি ছেলেদেরকেও শেখানো উচিত যে মেয়েদেরকে নগ্নতার চোখে না দেখে বা লোলুপতার চোখে না দেখে সম্মানের চোখে দেখা। দুটো বেড়ির মধ্যে একটা বেড়ি কিন্তু ছেলেদের পায়েও পরানো উচিত। ছেলেদেরকেও শেখানো উচিত যে মেয়েদের কিভাবে ট্রিট করে করা যায়, এবং ইকুয়ালি এখন মেয়েদেরকেও কিন্তু শেখানো উচিত ছেলেদের সাথে কিভাবে ট্রিট করা উচিত। তো যাই হোক, এগুলো অনেক কন্ট্রোভার্সিয়াল কথা, এই কথাগুলো হয়তো আমার বলা উচিত নয়, কারণ আমার প্রতিবাদ, আমার প্রতিরোধটা সম্পূর্ণ আমার লেখনির মধ্যে দিয়ে আসবে। আমি যেটা বিলিভ করি আমি সেটাই চিন আমি যেটা ভাবি আমি সেটা নিয়েই কথা বলি। তো যাই হোক, মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানে কিন্তু মিলন মেলা বসেছে। গতবারও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম মিলন মেলা বসেছে, এইবারও কিন্তু মিলন মেলা বসেছে। এবং এই অনুষ্ঠানটি, এই মেলাটি অত্যন্ত সুন্দর, খুব ছিমছাম। আর এখানে রাধাকৃষ্ণ রয়েছে, এখানে প্রসাদ বিতরণ হয়, এখানে অনেক রকমের ঈশ্বর আধ্যাত্মিক ধার্মিক পাঠ হয়। তো আপনারা যারা মধ্যমগ্রাম এবং মধ্যমগ্রামের আশেপাশে আছেন তারা অবশ্যই শুধুমাত্র মেলার জন্য নয়, ঈশ্বর দর্শন করতে চাইলেও কিন্তু এখানে আসতে পারেন। আমি এখানে এসে কিছু ছোট ছোট কানের দুল নিয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু ছোট কানের দুল বেশি পছন্দ করি, কিছু ক্লিপও কিনে ফেলেছি। আমার মনে হয় না বাড়িগুলো বাড়ি গিয়ে সেগুলো দেখানোর আর এনার্জি থাকবে, কারণ এত গরম।
চিন্তার বাইরে। তো যাই হোক, এখান থেকে আমি খেয়াল করে দেখলাম যে কন্টেনারে করে ঠাকুরের ভোগ মূল্য দিয়ে সংগ্রহ করা সম্ভব হচ্ছে। তো আমি সেই রকমই দুটো কন্টেনার তুলেছি ফ্রাইড রাইস আলুর দমের। বাড়ি গিয়ে আপনাদের অবশ্যই দেখাবো যে আমি কি ভোগ এখান থেকে সংগ্রহ করেছি। তো এটা আমি ফার্স্ট টাইম নিলাম। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন এই মিলন মেলায় আসবেন, দেখবেন সামনে একটা কন্টেনার, মানে কিছু ইস্কন ভক্তগণ এরকম কন্টেনার করে নিয়ে বসেছেন। তো আপনারা চাইলে কিন্তু মূল্য দিয়ে সেই ভোগটি নিজেরা সংগ্রহ করতে পারেন, তাতে কিন্তু খুব একটা অসুবিধার কিছু নেই। তো আজকে সারাটা দিনই বেশ ভালোই গেল। তো সমস্ত মিলিয়ে, হ্যাঁ গরম আছে এটা ঠিক, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এইভাবেই সম্পূর্ণ দিনটা আমি কাটালাম। রাত্রেবেলায় এবার এখান থেকে ফিরে আমি আমাদেরই আরেকজন প্রতিবেশিনীর বাড়ি যাব। তিনি আমাদের মনসা পুজোর প্রসাদ নিতে আহ্বান জানিয়েছেন। তো মেলা থেকে মেলায় পাখা ঘুরলেও আমার ঘেমে নিয়ে অবস্থা একদম শেষ, কারণ আমার চুল খোলা খুব একটা অভ্যেস নয়। তো আমি মেলা থেকে কটা পাঁপড়ও নিয়ে নিয়েছি, একটু ফ্রাইড রাইসের সাথে খাবো। আর উনি যদি উনি কি ভোগ দিচ্ছেন সেটাই আজকে আমাদের রাত্রের খাবার হয়ে যাবে। তো আমি সমস্ত কিছু নিয়ে হাঁটা দিচ্ছি, চলুন আস্তে আস্তে যাই। এদিকে অনেক রাতও হয়ে গেছে, হয়তো ভিডিওটা পোস্ট করতে করতে তখন আরো রাত হয়ে যাবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যেভাবে আমার ভিডিওকে সাপোর্ট করছেন সেইভাবেই কিন্তু আপনারা আমার ভিডিও সাপোর্ট করুন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করুন। আপনারা সাপোর্ট করছেন বলেই আমি এগোতে পারছি এবং চাইছি আরও বেশ কিছু আমার লেখনী, আমার মতামত প্রকাশ করতে। এই যে আমরা এসে গেছি সেই প্রতিবেশিনীর বাড়ি, এবং এখান থেকেও কিন্তু অনেক রকমের প্রসাদ আমরা পেয়েছি। মানে আজ এত প্রসাদ যে কি বলবো, মনে হচ্ছে যেন আজকের দিনটা ভীষণই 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 ভালো গেল এবং কোথাও কোনো বাধা ছিল সেটা হয়তো উতরে গেল। আর সেই সবকিছু হয়তো মানে পূর্ব পরিকল্পিত, কারণ আমি কোইন্সিডেন্স বিশ্বাস করি না। এই দেখুন এত কিছু প্রসাদ। তো দিনটা আমার আজকে খুব ভালো গেল। আর আপনাদের কেমন দিন গেল সেটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণের জন্য প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। আর যদি অন্য কোনো রকমের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। টাটা।